ধরুন আপনার বাড়ির পাশে যে মুদি দোকানটি রয়েছে সেখান থেকে আপনি প্রতিদিনই চাল, ডাল, আটা, ময়দা অথবা পেঁয়াজ, মশলা এগুলো কিনে থাকেন। এখন এভাবে আপনি প্রতিদিনই কিনেন এবং বছরের তিনশো পঁয়ষট্টি দিনই ওইখান থেকে কেনার কারণে ওই দোকানদারের ভালো একটা বিক্রি এবং প্রফিট হয়। এখন সেই দোকানদার আপনার সাথে যখন দেখা হবে তখন তার আচার ব্যবহার কীরকম হবে? সে নিশ্চয়ই সবসময় আপনার সাথে ভালো ব্যবহার করবে, সবসময় আপনাকে চাইবে যে আপনাকে খুশি রাখতে, যেন আপনি কখনোই তাদের কাছ থেকে না কিনে প্রোডাক্ট যেন অন্য কোথাও থেকে না কিনেন, এরকমই তো চাওয়ার কথা। এখন এই এই দোকানটির জায়গায় আপনি ভারতকে বসিয়ে নিন। Bangladesh Bharat থেকে নিত্য প্রয়োজনীয় অনেক পণ্যই কিনে আনে, আমদানি করে, ফ্রিতে কিন্তু দেয়া হয় না। তো সেগুলো সবগুলোই কিন্তু আমরা কিনে আনি। অথবা ধরুন আপনার বাড়ির পাশে যেই ক্লিনিকটি রয়েছে সেই ক্লিনিকে আপনি নিয়মিতই যান, সেখানে যেই ডক্টর চেম্বার করেন তার কাছে আপনি প্রতিনিয়তই দেখান, আপনি এবং আপনার ফ্যামিলি সবার জন্য আপনি ওই ডাক্তারের সাথে কনসাল্ট করেন, সেখান থেকে পাশে যে ফার্মেসি আছে সেখান থেকেই মেডিসিন কিনেন। এখন সেই মেডিকেল সেন্টার বা ক্লিনিক বা ডক্টর বা নার্স, ওই ওই ব্যবসার সাথে যারা জড়িত তারা নিশ্চয়ই আপনার সাথে খুব ভালো ব্যবহার করবে, কারণ এটা থেকে তাদের ইনকাম হচ্ছে, সেখান থেকে একটা প্রফিট হচ্ছে। এখন এই জায়গায় এই পাশের ক্লিনিক অথবা পাশের মুদি দোকানের জায়গায় আপনি Bharat বসিয়ে নিন। Bharat থেকে আমরা প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনছি, এর মধ্যে যেমন রয়েছে খাদ্যপণ্য, মশলা ইত্যাদি। তেমনি আমরা কিন্তু সেখানে যাচ্ছি বলে সেখানের যে মেডিকেল ফ্যাসিলিটি সেগুলো ইউজ করছি এবং ভারতের বিশেষ করে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আশেপাশের যেই সিটিগুলো আছে, আরও যদি একটু দূরের কথা চিন্তা করি তাহলে চেন্নাই, সেখান থেকে কিন্তু আমরা মেডিকেল সার্ভিসগুলো আমরা কিন্তু নিয়ে থাকি। তো এর কারণে ভারতের কিন্তু বিশাল একটা ইনকাম হয়। এখন শুধু এটুকুই নয়, আপনি যদি এই জায়গায় আপনি চিন্তা করেন যেই মানুষগুলো ভারতে ভ্রমণ করতে যাচ্ছে, যদি বাস ইউজ করে সেক্ষেত্রে ভারতের বাসের একটা ইনকাম হচ্ছে, যদি বিমান ইউজ করে সেক্ষেত্রে ভারতের বিমানেরও একটা ইনকাম হওয়ার সুযোগ হচ্ছে। তো এইভাবে কিন্তু অনেকগুলো খাত ভারতের Bangladesh এর যে মেডিকেল ট্যুরিজম এবং নর্মাল ট্যুরিজম এর সাথে রিলেটেড। এখন আপনি দিন শেষে যদি শুনেন যে ওই পাশের দোকানের যে মুদি দোকান থেকে আপনি কিনতেন সে যদি আপনাকে বলে যে ওদেরকে আমরা ভিক্ষা দিচ্ছি, অথবা আমরা আমরা না থাকলে, আমার দোকান না থাকলে তো ওরা মরে যেত, তখন আপনার কি মনে হবে? তখন আপনার মনে হবে এর চেয়ে বোকার স্বর্গে বাস করা লোকজন বোধহয় এই Bharat ছাড়া আর কোথাও বসবাস করে না। কারণ আমি যদি পাশের দোকানের মুদি দোকান থেকে পাশের মুদি দোকান থেকে যদি আমি পণ্য না কিনি, একটু দূরেই কিন্তু আমি অন্য একটা মুদি দোকান ঠিকই পেয়ে যাব। আমার কাছে যদি টাকা থাকে আমি যেই কোনো মুদি দোকান থেকেই কিনতে পারবো, প্রয়োজনে আমি এক কিলোমিটার দূরে গিয়ে কিনবো। কারণ Bharat যে আচরণটা আমাদের সাথে করছে, তাদের যে আচরণ, তারা তাদের কাছ থেকে আমরা পয়সা দিয়ে পণ্য কিনে আনি, অথচ তারা মনে করছে সেগুলো আমাদেরকে দয়া করছে। কিন্তু Bharat থেকে যদি আমরা নাও আনি সেক্ষেত্রে পাকিস্তান সহ অন্যান্য দেশ, বিশেষ করে পাকিস্তান এবং চীনের কথা বলি, তারা কিন্তু বসে আছে পণ্য নিয়ে আমাদের সাথে লেনদেন করার জন্য। তারা কিন্তু আমাদের সাথে সম্পর্ক সৃষ্টি করতে চায়। কিন্তু আমরা যেটা করেছি, ভারতের সাথে আমাদের দীর্ঘদিনের বন্ধুত্ব, এই জন্য আমরা কিন্তু বিশেষ করে আমাদের আগের যে সরকার, তারা কিন্তু Bharat থেকেই অন্যায্যভাবে অনেক ক্ষেত্রে দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে Bangladesh অ্যাজ এ নেশন আমরা কিন্তু লুজার হচ্ছি। অনেক কিছু পাঁচ টাকার জিনিস দশ টাকা দিয়ে কিনে আনছি, তারপরও ভারতীয়দের মধ্যে দেখবেন কোনো সন্তুষ্টি নেই। এরপরে মনে করুন এই যে বিদ্যুতের অবস্থাটা দেখুন, ভারতের অধিকাংশ মানুষ জানেন না Bangladesh এ যে বিদ্যুৎ কেন্দ্র আছে এবং বাঙালিরা যে নিজেরাই বিদ্যুৎ উৎপাদন করে, কিছু যেটা ঘাটতি আছে সেটা আমরা নেপাল এবং Bharat থেকে আমদানি করছি। এখন এই আমদানিটুকু না করলে যে হবে না এমন নয়। আগের সরকার যেটা করেছে, ইচ্ছে করেই Bangladesh এর অনেক বিদ্যুৎ কেন্দ্রকে রান করতে দেয়নি, বন্ধ করে দিয়েছে। কারণ কি? ভারতীয়দেরকে সুবিধা দিতে হবে। সেখানে আদানি নামক যে গ্রুপটি রয়েছে, মোদির পোষা যে কোম্পানিটি রয়েছে, তাদেরকে অনেক সুবিধা দিতে হবে, এই জন্য তাদের সাথে অন্যায্য Bangladesh বিরোধী একটি চুক্তি করে সেখান থেকে বিদ্যুৎ আনছে। এখন বিদ্যুৎ আনার ফলে যেটা ভারতীয়রা মনে করছে যে বিদ্যুৎ বোধহয় আর পৃথিবীর কোথাও থেকে আনার সুযোগ নেই, আর বাঙালিরা মনে হয় বিদ্যুৎ একেবারেই তৈরি করে না, বাঙালিরা বোধহয় বিদ্যুৎ পাবেই না যদি আদানির বিদ্যুৎ বন্ধ হয়ে যায়। এখন আপনি যদি ক্রেতা হন, সেই ক্ষেত্রে আপনার কাছে যদি পারচেজিং পাওয়ার থাকে, আপনার কাছে যদি টাকা থাকে, আপনি যে কোনো জায়গা থেকেই কিন্তু পণ্য কিনতে পারবেন, not necessarily আপনাকে Bharat থেকেই কিনতে হবে। তো ভারতীয়রা এখন যে আচরণ করছে সেটার খেসারত কিন্তু তারা অলরেডি দেওয়া শুরু করেছে। অলরেডি আমরা দেখতে পেয়েছি কলকাতায় ডাক্তার এবং মেডিকেল সার্ভিসের সাথে রিলেটেড পার্সনরা সংবাদ সম্মেলন করে জানিয়েছে যে Bangladesh থেকে যে কেউ চিকিৎসা নিতে যাক, তারা তো আন্তরিকভাবে চিকিৎসা দেবেই, সাথে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। এটা কিন্তু কয়েকদিন আগেরই নিউজ। এবং ত্রিপুরাতে বিশেষ করে হোটেল ব্যবসায়ী মালিক সমিতি নামের কি ভুইফুর সংগঠন, তারা নাকি বলেছিল বাঙালিদেরকে হোটেল ভাড়া দেওয়া হবে না। আবার দেখলাম সংবাদ সম্মেলন করে তারাই বলছে যে বাঙালিদেরকে বিশেষভাবে আত্মীয়তা আতিথেয়তা দেওয়া হবে, বিশেষভাবে আন্তরিকতার সাথে সার্ভিস দেওয়া হবে। তো অলরেডি কিন্তু Bangladesh এর চারপাশের যে রাজ্যগুলো, যেগুলো বাংলাদেশিরা ভারতে যায় বলে বেনিফিটেড হয়, বাংলাদেশিরা Bharat থেকে পণ্য নিয়ে আসে বলে বেনিফিটেড হয়, তারা কিন্তু অলরেডি বুঝতে শুরু করেছে যে Bangladesh ছাড়া তাদের গতি নেই, Bangladesh ছাড়া তাদের অর্থনীতি অনেক পিছিয়ে যাবে। সেই জন্য তারা কিন্তু অলরেডি অল তো ভারতের যারা শিক্ষিত জনগোষ্ঠী আছে এবং যারা ব্যবসায়ী আছে, তারা কিন্তু অলরেডি ব্যাপারটা বুঝতে পেরেছে যে বাংলাদেশিদের ছাড়া তাদের চলবে না, Bangladesh এর যে প্রভাব তাদের অর্থনীতিতে পড়বে সেটা খুবই নেগেটিভ, এটা কিন্তু বুঝতে পেরেছে। এই জন্য তারা কিন্তু তাদের মতামত চেঞ্জ করছে। কিন্তু ভারতের আপামর জনতা, যাদের অর্থনীতি নিয়ে জ্ঞান একেবারেই নেই, যারা হলো খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করে, যাদের ইকোনমি নিয়ে জ্ঞান হচ্ছে একেবারে জিরো, তারা কিন্তু এখনো বড় বড় কথা বলে যাচ্ছে। আপনি এই যে ফেসবুক সহ সোশ্যাল মিডিয়াগুলোতে গেলে দেখবেন তাদের যে লম্পজম্প, তাদের আচার আচরণ দেখলে মনে হবে যে ভারতের উপর কোনো ইম্প্যাক্টই পড়েনি। তবে এই অবস্থা যদি আরো এক দুই মাস চলে, তারপর তারাও বুঝতে পারবে, তারাও বুঝতে পারবে। আমি বিশেষ করে ভারতীয় বন্ধুদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আশপাশে যে হসপিটালগুলো আছে সেগুলোতে গিয়ে খোঁজ নিন যে কি পরিমাণ ইম্প্যাক্ট পড়েছে। যে পরিবহনগুলো Bangladesh সাথে কানেক্টিং গাড়ি চালাতো তাদের সাথে খোঁজ নিন, সে ট্রাক ড্রাইভার অথবা বাস ড্রাইভার ওদের সাথে খোঁজ নিন কি পরিমাণ ইম্প্যাক্ট সেখানে পড়েছে। তো এখনও সময় আছে, ভারতীয় জনগণের প্রতি আমি এটা বলতে চাই যে আপনারা এখনও সময় আছে, যদি বন্ধুত্বপূর্ণ আচরণ করেন, যদি Bangladesh এর বিরোধী কোনো কাজ না করেন, ভুয়া সংবাদ না ছড়ান, তাহলে Bangladesh আপনাদের সাথে বিজনেস করবে, আপনাদের সব বিজনেসই টিকে থাকবে, তাতে কিন্তু আপনাদেরই লাভ হবে।